কীভাবে আপনারা ইউটিউব অ্যাপস ইংলিশ থেকে বাংলা করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো ইউটিউব অ্যাপস ইংলিশ থেকে বাংলা করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে এখানে ইউই ক্লিক করবেন, তারপর এখানে সেটিংয়ে টাচ করবেন, তারপর এখান থেকে উপরে এই বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাপস ল্যাঙ্গুয়েজ নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে আপনাদের যদি ইংলিশ থাকে এগুলো, তাহলে আপনি এখান থেকে বাংলাতে সিলেক্ট করে জাস্ট সেন্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের কাজ শেষ। তো এখন যদি আপনি এখানে ক্লিক করেন, তারপর এখান থেকে যদি সেটিংয়ে টাচ করেন, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সবগুলো অপশন কিন্তু বাংলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা যদি চান যে আপনাদের মোবাইলের সেটিংসগুলো আপনারা ইউটিউবের সেটিংসগুলো আপনারা বাংলা করে নেবেন, তাহলে আপনারা এই ভিডিওটি দেখে আপনি এই কাজটি করে নিতে পারেন। তাহলে আপনি বাংলাতে সব কিছুই সঠিকভাবে পড়তে পারবেন। আপনারা অনেকে হয়তো বা ইংলিশ সম্পর্কে অতটা বুঝেন না, তাদের জন্য শুধুমাত্র আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।